পৃথিবীর সব কিছু একদিন আপনাকে ছেড়ে চলে যাবে। আপনার ভালোবাসা, আপনার বন্ধুত্ব, আপনার সময়, সহায় সম্পত্তি যা কিছু একদিন চলে যাবে, কিন্তু আপনার বিদ্যা আপনাকে কখনো ছাড়বে না। এই বিদ্যা অর্জন করেছেন বলে আপনি সমাজে মাথা উঁচু করে দাঁড়াতে পারবেন। যে কোনো বিপদ আপদে আপনাকে এই বিদ্যা আপনাকে সঠিক পথ দেখাবে। এই বিদ্যা ছাড়া আমরা কোনো কিছুই এগোতে পারবো না। সেজন্য বিদ্যা মানুষকে যা শিক্ষা দিয়েছে, এই পৃথিবীতে সবচেয়ে বড় বন্ধু হচ্ছে লেখাপড়া বা বিদ্যা। আচ্ছা, আপনি লেখাপড়া করলে যে বিদ্যা হবে তা কিন্তু না, আপনি যে কোনো কাজে পারদর্শী হলে সেটা কিন্তু আপনার বিদ্যা। এই বিদ্যা আপনাকে একদম নিচতলা থেকে একদম সাততলা পর্যন্ত পৌঁছে দিতে পারে। এই বিদ্যা আপনাকে অনেক কিছু দিতে পারে। তাকে যদি আপনি একটা বইকে আপনি সম্মান করেন, একটা কাজকে আপনি সম্মান করেন, সে অবশ্যই আপনাকেও সম্মান করবে। আপনি তাকে যতটুকু ভালোবাসবেন সে আপনাকে ততটুকুই ভালোবাসবে। Hello everyone, Assalamu alaikum। কেমন আছেন আপনারা? কাছে কিংবা দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, ফ্যামিলি সবাইকে নিয়ে আমিও ভালো আছি। সবার প্রতি অনেক অনেক ভালোবাসা এবং শ্রদ্ধা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব মাটির নিচের যে আলুটা হয়, মেটে আলু, সেই মেটে আলু দিয়ে ডিম রান্না করব। সাথে আছে কাঁচকলা ভর্তা। আসলে প্রত্যেক মানুষের কিন্তু অনেক অনেক কাজ থাকে। আমি আমার কাজগুলোকে অনেক বড় করে মনে করি, আপনি আপনার কাজগুলোকে অনেক বড় করে মনে করেন। সবাই কিন্তু আমরা আমাদের সংসারে ব্যস্ত। আমি ভাবি যে আমি সবচেয়ে বেশি কাজ করি, আপনি ভাবেন যে আমি সবচেয়ে বেশি কাজ করি, আমি ভাববো যে আমি সবচেয়ে দুঃখী মানুষ, আপনি ভাববেন আপনি সবচেয়ে দুঃখী মানুষ। আসলে সুখ দুঃখ সবার মধ্যেই আছে। কাজের তাগিদ কারো বেশি কারো কম, কারো চাপ বেশি কারো চাপ কম। আসলে প্রত্যেকটা মানুষই কিন্তু সুস্থ জীবনযাপন করতে হলে কিছু না কিছু কাজ করতে হয়, ব্যস্ত থাকতে হয়। ব্যস্ততা মানুষকে এত সুন্দর জীবনযাপন করতে দেয়। আসলে ব্যস্ত না থাকলে আপনি নানান ধরনের চিন্তা ভাবনা আপনার মাথায় এসে বোঝা হয়ে যাবে। সে বোঝা নামাতে গেলে আপনাকে অনেক কিছু করতে হবে। এদের কথা বলতে বলতে আমি কিন্তু ডিম ভেজে নিয়েছি, আর যে মেটে আলু সেটাও কিন্তু একটু সিদ্ধ করে নিয়েছি। এর সাথে কিন্তু আমি একটু যে আলু আছে দেশি আলু আর একটু বেগুন সেটাও কিন্তু অ্যাড করেছি। মেটে আলুটা ধুয়ে পরিষ্কার করে এর মধ্যে আমি এই সবজির মধ্যে অ্যাড করে দিলাম। আসলে আজকে যে ডিম রান্না করবো সেটা ভাবতে পারিনি। আমার শাশুড়ি ছোটো মাছ দিয়ে রান্না করবো বলে সে ছোটো ছোটো করে কেটেছিল। তারপর বললাম যে না, সমস্যা নাই, এভাবে কিন্তু রান্না করে খাওয়া যায়। তো এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, ঝোলের পানি দিয়ে দিয়েছি। এদিকে আমি ডিমগুলো একটু দুই সাইডে ফাটিয়ে নিচ্ছি। দুই সাইডে ফাটিয়ে নিলে ডিমের যে ফ্লেভার আছে সেই ফ্লেভারটা তরকারির মধ্যে যায়, আবার তরকারির যে সব মশলার যে ইয়ে আছে সেগুলোও কিন্তু এই ডিমের মধ্যে আসে। এভাবে কিন্তু কম্বিনেশন করে দুটার স্বাদই কিন্তু টেস্ট হয়। আর এভাবে যদি ফাটিয়ে না দেওয়া হয় তাহলে ডিমের মধ্যে কিন্তু সেই স্বাদটা আসে না। এদিকে আমি তরকারি হতে হতে কিছুটা কাঁচকলা কেটে নিয়েছি। আর এই হাঁড়িটার মধ্যে কিন্তু আমি সবসময় কাঁচকলা, ডিম এবং অন্যান্য যে খাবারগুলো এগুলো সেদ্ধ করি, সেই জন্য কিন্তু এর কালারটা একটু অন্যরকম হয়ে গেছে। আর কালি ঝুলিতে সবসময় একটু অন্যরকম হয়ে যায়। গ্রামের বাড়ি, গ্রামের পরিবেশ, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এভাবে কিন্তু আমাদের সবসময় রান্না করে খেতে হয়।
তো ভাইয়া আপুরা, আপনারা এ পর্যন্ত যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর মতো আপনারা সবাই অনেক সুস্থ আছেন। অবশ্যই আমি অনেক কথা বলতে চাই আপনাদের সাথে, অনেক কথাই ভেবে রাখি, কিন্তু আসলে এখন যখন আসি তখন আসলে অনেক কথাই মনে হয় না। সেজন্য আপনাদের কাছে অনুরোধ রইল, আপনাদেরও কিন্তু অনেক সময় অনেক কথা মনে হয় না, ভিডিও দেখার তালে তালে অনেক সময় আপনারা একটা লাইক দিতে ভুলে যান। প্লিজ এখন একটা লাইক দিয়ে দেন। এখন যদি একটা লাইক দিয়ে দেন তাহলে কিন্তু আমার এই ছোট্ট চ্যানেলটা আরও 10 জন ভাইয়াপুর কাছে পৌঁছে যেতে পারবে। আর এদিকে দেখেন আমাদের গ্রামের মানুষ অনেক ব্যস্ত থাকে, বাচ্চাদের তেমন একটা যত্ন নেওয়াই হয় না। এদিকে এইভাবে যদি আমরা খিচুড়িটা রান্না করি ছোটো বাবুদের জন্য, এই সবজি টবজি দিয়ে সব কিছু দিয়ে আমি একটু মাখিয়ে চুলার মধ্যে যে তাপ আছে সেই তাপের মধ্যে কিন্তু আমি এটা দিয়ে দিতে পারি, এটা পোলাওয়ার মতো হয়ে যাবে। আমি সব কিছু মশলাগুলো অ্যাড করে দিয়ে, পানি অ্যাড করে দিয়ে সব কিছু দিয়ে আমি চুলার মধ্যে বসিয়ে দিব। এভাবে যদি খিচুড়ি রান্না করে দেখা যায় সময় কম লাগবে। আর আমরা যারা ব্যস্ত মা, গ্রামের মানুষ, তারা কিন্তু এক্সট্রাভাবে কোনো কিছু করার সুযোগ সুবিধা নেই, আর তাদের জন্য কিন্তু এই পদ্ধতিটা কিন্তু খুব ভালো হবে। দেখেন চুলার মধ্যে কত আগুন, সেখানে কিন্তু আমি আস্তে করে এটা বসিয়ে দিলাম এবং আস্তে আস্তে সব রান্নাটা হয়ে যাবে। এরকম করে কিন্তু আমার যে আরও দুটো বাচ্চা আছে তাদের জন্য এরকম করে রান্না করতাম, এই ছোটো বাবুর জন্যও করি, কারণ এত কাজের ব্যস্ততার মধ্যে ওদের জন্য এক্সট্রাভাবে কিছু করব তিন বেলা বা চার বেলা, সেটা কিন্তু আমার পক্ষে সম্ভব হয় না। সেজন্য এইভাবে যদি আমি খিচুড়িটা বসিয়ে দেই তাহলে কিন্তু অনায়াসে সবসময় এটা খেতে পারবে। এর দেখা দেখি আমার আশেপাশে যারা আছে তারাও কিন্তু অনেকে এরকম করে বসিয়ে দেয়। দেখেন খিচুড়িটা হয়ে আসছে, একটু একটু আর একটু হবে, একটু দেখেন কীরকম বলক পড়তেছে, দেখেন কত টকবগে উঠছে, কত সুন্দর একদম সফট হবে, একদম কোনো চাউল থাকবে না, কোনো ডাউল থাকবে না, সুন্দরভাবে এটা খিচুড়ি রান্না হয়ে যাবে। এদিকে কথা বলতে বলতে আমি কিন্তু কিছুটা রেখে অফ ক্যামেরায় কিছু কাপড় ধুয়ে নিয়েছি, আর সেগুলো চিপে চিপে এখন সবগুলো শুকা দিয়ে নেব। আসলে সব কিছু যদি দেখাতে যায় তাহলে কিন্তু এমনিতে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, আর সব কিছু দেখাতে গেলে কিন্তু ভিডিওটা আরও বড় হয়ে যাবে। অনেক অনেক ভাইয়াপুর আমাকে কমেন্ট করেছে, তাদের কমেন্ট শুনে আমার খুব ভালো লাগে। আসলে আমরা ছোট্ট চ্যানেল, আমাদের যদি একটু একটু কমেন্ট করেন আমরা কিন্তু বারবার সেই কমেন্টটা দেখি। আর অনেক ভাইয়াপুরা আছেন নতুন যারা, তাদেরকে বলছি, আমরা যদি কাউকে সাবস্ক্রাইব করি তাহলে সে 24 ঘন্টা পার হওয়ার পরে তারপর আপনি সাবস্ক্রাইব করবেন, তা না হলে আপনার সাবস্ক্রাইবটাও কেটে যাবে, আমার সাবস্ক্রাইবটাও কেটে যাবে। এদিকে দেখেন বাবুর জন্য খিচুড়ি রান্না করে নিয়েছি আর ডিম দিয়েছি। আমরা যে ডিম রান্না করেছিলাম সেই ডিমটা দিয়েছি, একদম সুন্দর খিচুড়িটা হয়েছে। বাবু বসে বসে খাচ্ছে আর আমি ওকে খাইয়ে দিচ্ছি। আর এদিকে কথা বলতে বলতে আমরা কিন্তু খাওয়া দাওয়া শেষ করে আমরা একটা ব্যাংকে আসছি একটা অ্যাকাউন্ট খোলার জন্য। আপনাদের যে প্রথমে যে শুরুতে বলেছিলাম যে আসলে বিদ্যার কোনো ফেলনা নেই, এই যে আজকে আমার কিছুটা বিদ্যা আছে বলেই কিছুটা আমি লিখতে পারছি। সবগুলো কিন্তু ইংলিশে ফর্ম ফিল আপ করতে হয় আর বুঝে বুঝে ফর্ম ফিল আপ করতে হয়। একটা আমার হাজব্যান্ড এখানে চাকরি করে, সেখানে আসছি একটা অ্যাকাউন্ট খোলার জন্য। আসলে সুসময়ে সঞ্চয় অসময় সহায়। আমরা যদি কিছু কিছু করে সঞ্চয় করতে পারি তাহলে কিন্তু আমাদের বিপদের দিনে এটা কিন্তু আমাদের অনেক কাজে লাগবে।
এটা কিন্তু আমার বাবা বলেছিল, সুসময় সঞ্চয় করবে, অসময়ে তোমাকে এরা সহায়তা করবে। আসলে আমরা যে প্রত্যেকে খাওয়া দাওয়ার বাদেও যদি কিছু কিছু টাকা যার যা সামর্থ্য আছে সেই অনুযায়ী সঞ্চয় করতে পারি, তাহলে কিন্তু আল্লাহ তাআলা আমাদের এই নিয়ামতটাকে আরও বাড়িয়ে দিবে। আর এদিকে দেখেন আমি কিন্তু এক হাতে মোবাইল ধরেছি আর এক হাতে লিখছি, সেজন্য কিন্তু হয়তো একটু দেখতে অসুবিধা হতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখেন বিদ্যা সবসময় কাজে লাগে। আমি হয়তো কোনো কিছুই করি না, আমি একজন গৃহিণী, আমি বিএ পাশ করেছি। এখন সেই যে একটা ফর্ম পূরণ করতে গেছি, সেখানে কিন্তু আমার কাউকে হেল্প নিতে হয়নি, আমি সুন্দর করে সব কিছু গুছিয়ে লিখতে পেরেছি। আসলে যদি লেখাপড়া করলে যে চাকরি করতে হবে এমনটা কোনো কথা নয়, চাকরি ছাড়াও কিন্তু আমাদের নিত্য প্রয়োজনীয় অনেক কাজে কিন্তু আমাদের এই লেখাপড়ার অনেক প্রয়োজন হয়। লেখাপড়া কোনো বিকল্প নেই। একটা বাচ্চা বা আপনার ছেলে মেয়ে যেই হোক, একটা অঙ্ক বা একটা ইংরেজি আপনাকে বলতে বললো, সেটা খুব খুব সহজে আপনি করে দিতে পারলেন বা বলতে পারলেন, তখন কিন্তু আপনার নিজেরও ভালো লাগবে, বাচ্চারও ভালো লাগবে যে না, বাড়িতে একজন আমার সহায়িকা পেয়েছি। এখানে দেখেন ব্যাংকে আমরা আসছি, সব কিছু ডকুমেন্ট সব কিছু নিয়ে আসছি। আর আপনাদের ভাইয়া বসে আছে, বাবু বসে আছে, সবাই মিলে আমরা এখানে কাজটা শেষ হওয়ার পরে আমরা একটা শপিং মলে চলে গিয়েছিলাম। আর সেখান থেকে কিন্তু আমি অফ ক্যামেরায় সব কিছু কিনে নিয়েছি, সেটা কিন্তু আমি পরে দেখাবো। আর এদিকে সব ফর্মগুলো দেখে নিচ্ছি, সব এই শেষ। এখানে কিন্তু সিএসসি শপিং এক্সক্লুসিভ শপিংয়ে চলে গিয়েছিলাম, সেখান থেকে কিনে দেখুন কিন্ডার জয়, বাবুর জন্য যে ডরিমন খেলনা, চকলেট, নিমকি, এগুলো সব কিছু কিন্তু কিনে নিয়েছি। এখন আমরা এদিকে আমরা একটা ক্যান্টিনে ঢুকলাম। সেখানে আর্মি দ্বারা পরিচালিত অনেক সুন্দর একটা ক্যান্টিন। বাহিরে অনেক ব্যবস্থা ছিল, কিন্তু আমরা ভেতরটাই বসেছিলাম ছোটো বাবুকে নিয়ে। বসে আমরা খাবারের অর্ডার দিলাম। এখানে ছিল সিঙ্গারা আর রোল, সেগুলোই আমরা খেয়ে নিলাম। তো ভাইয়াটা আসলো, আসলে আর্মিদের যে এত সুন্দর একটা ক্যান্টিন আছে আসলে আর কল্পনাই করা যায় না। অনেক সুন্দর সার্ভও করলো এই যে একটা আর্মি ভাইয়া, দেখতে অনেকটা স্মার্ট, সুন্দর, এবং তার যে আচার আচরণ খুবই ভালো ছিল। আসলে আমরা এখানে রোল আর সিঙ্গারাটাই খেয়ে নিলাম, অনেক মজা হয়েছিল। সিঙ্গারাটা এবং রোলটার মধ্যে মাংস দেওয়া ছিল, অনেক টেস্টি হয়েছিল। তো এগুলো খাওয়ার পরে আমরা কিছুটা পার্সেল নিয়ে গিয়েছিলাম বাড়িতে, আর বাবু খেয়ে নিল, ওর আব্বু সবাই আমরা খেয়ে নিলাম। খাওয়ার পরে আমরা এখানে আসলে রসমালাই নিতে চেয়েছিলাম, কিন্তু আসলে আজকে রসমালাই নেই, সেজন্য কিন্তু নিতে পারলাম না। এখানকার রসমালাই আমরা প্রায়ই খেয়ে থাকি, অনেক টেস্টি হয়, মাঝে মাঝে এখানে আসা হয়, অনেক সুন্দর। বাবু কিন্তু একদম নিজের বাড়ির মতো ছোটাছুটি করছে। আসলে ছোট মানুষ সব জায়গায় গিয়েই এরকম ছোটাছুটি করে, ওদেরকে আসলে বেঁধে রাখা যায় না। ছোট মানুষ অনেকেই অনেক বাচ্চারাই আসলে বুঝতে পারে না যে এটা বাড়ি বা অন্য কোনো জায়গায়, সে তার স্বাধীনভাবে চলে, তার পৃথিবীটা কিন্তু অন্যরকম, সে তার স্বাধীন পৃথিবীতে স্বাধীনভাবে চলে, তার কাছে লজ্জা শরম কোনো কিছুই নাই। তো এদিকে কথা বলতে বলতে আমরা কিন্তু অবশ্য বাড়িতে এসে পড়েছি। আর এই কিন্ডার জয়টা খোলার জন্য আমার বাচ্চাটা খুবই অস্থির হয়ে গেছে। এদিকে আমি নিমকি নিয়ে আসছিলাম, পাউডার, চকলেট, কয়েক রকমের বিস্কিট, আর ওই যে বাবুর জন্য ডোরিমন যেটা ফুলাবে সেটা, আর কিন্ডার জয়টা খোলার জন্য খুবই ব্যস্ত হয়ে গেছি। তো এগুলো রেখে আমরা আগে ওই কিন্ডার জয়টাই খুলে দেখলাম, দেখে আমাদের একটা আকর্ষণ আসলে ভিতরে কি আছে অবশ্যই দেখতে হবে। এদিকে মেয়ের জন্য আর দাদুর জন্য ওদের জন্য যে পার্সেলে সিঙ্গারা আর রোল নিয়ে আসছিলাম সেগুলো ওরা খেয়ে নিচ্ছে। আর সবার ব্যস্ততা যে ভিতরে কি আছে কিন্ডার জয় সেটাই আগে দেখব। পরে ওটা খুলে নিলাম, বাবু বলে যে আমাকে এটাকে খুলে দাও, পরে খুলে নিলাম। দেখি একটা, দেখি আপনারা একটু অপেক্ষা করেন, দেখি ভিতরে কি আছে। ও, কিছু চকলেট আর একটা ইয়ো ইয়ো আছে, আর ভিতরে একটা কিন্ডার জয় আছে, সেগুলোর মধ্যেও খুলে দেখলাম। খুলে দেখি যে কিছু চকলেট টকলেট সব রেখে দিল, ভিতরে আরও ভিতরে কি আছে বাবু এবং আমরা সবাই দেখার জন্য ব্যস্ত হয়ে পড়লাম। পরে খুলে দেখি ভিতরে কিছু চকলেট এর সাথে কিছু ছোট ছোট বিস্কিট ছিল। আসলে ছোট বাচ্চাদের এইরকম ছোটোখাটো জিনিস দিয়ে কিন্তু ওদের একটা আনন্দই থাকে। এই যে আমার মেয়েটা আমাকে ওকে সুন্দর ভাইয়াকে খুলে দিচ্ছে আর বলছে যে এটা কাউকে দিব না, তোমার জন্য চকলেট নিয়ে আসছি, তুমি চকলেট খাবা নিমকি খাবা। এই দেখেন খুব একটা যে কিছু তা কিন্তু না। আর এটা কিন্তু আর্মিদের পরিচালিত একটা শপ, সেখান থেকে আমরা সব কিছুই নিয়ে আসছি। তো ভাইয়াপুরা আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, মেম্বার শাহনাজের সাথে থাকবেন এই কামনা করি। এবং দেখেন বাচ্চারা ওই যে বাবুলগুলো ফুলিয়ে ফুলিয়ে অনেক সুন্দর আনন্দ করছে, এটা আসলে অনেক সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। সবাই অনেক বেশি বেশি ভালো থাকবেন এই কামনা করে আমি আমার আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, Assalamu alaikum.